হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। ফ্রান্সের একটা গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। এ দেখেন, এটা হচ্ছে ওয়ালনাট গাছ, দেখতে পাচ্ছেন ওয়ালনাট ধরে আছে, গাছ ভর্তি ওয়ালনাট। ওয়ালনাট হচ্ছে বাংলায় বলে আখরোট। তো এইগুলা দেখা গেছে আশেপাশে সবখানেই হয়। ফ্রান্সে প্রচুর ন্যাচারাল আপনার ফ্রুটস পাওয়া যায়, ফ্রি ন্যাচারাল ফ্রুটস বলতে আপনার ব্ল্যাকবেরি, ব্লুবেরি, তারপরে আপনার রাসবেরি, এগুলো রাস্তার সাইডে এমনিই পড়ে থাকে। মিরাবেল বা আপনার ওইটাকে কি বলে, হ্যাঁ মিরাবেলকে এই আলু বোখারা Bangla যেটা বলে আর কি। তারপরে যে অ্যাপেল ট্রি দেখেন, অ্যাপেল ধরে আছে। তো এরকম ন্যাচারাল বিউটি, এর মধ্যে আপনার সব কিছুই পাওয়া যায়। রাস্তায় দেখেন মানুষজন কেউ নাই, ফাঁকা রাস্তা। এইখানে হর্স থাকে, হর্স। আর এই যে দেখেন কেউ নাই রাস্তায়। এখন হচ্ছে বিকেল 5টার মতো বাজে, চমৎকার রোদ, খুব বেশি গরমও না। এইখানে আপনার রাস্তার মধ্যে লোকজন নাই। ওইখানে হচ্ছে আপনার শিপ বা ভেড়া। এইখানে হচ্ছে বসু, এখানে হচ্ছে মানুষজন আসে হলিডেতে, মানুষজন আশপাশে খুবই ফ্রেন্ডলি ফ্রান্সের। সে দেখেন সবাই খুব পশু পাখি প্রেমী, ফুল টুল পছন্দ করে। তারপরে ফলমূল, ন্যাচারাল ভেজিটেবল, মানে কোনো কেমিক্যাল ছাড়া অর্গানিক ভেজিটেবল পছন্দ করে। তো এই হচ্ছে অবস্থা। তো ফ্রান্সের একটা কান্ট্রি সাইড দেখেন আপনারা, কি চমৎকার। তো আমি এসেছিলাম ঘুরতে, তো ভাবলাম আপনাদের দেখাবো। তো দেখেন আপনারা, আমিও দেখি, আপনারাও দেখেন। সেই হচ্ছে অবস্থা, কি সুন্দর ভিউ, দেখলেই মনে হবে যে এখানে বছরের পর বছর থেকে যাই, এত সুন্দর জায়গা। তো আমি হাঁটতেছি অলমোস্ট রাস্তার মাঝখান দিয়ে, কোনো গাড়ি ঘোড়া নাই। তাই দেখেন উঁচা নিচা রাস্তা, স্টোনের হাউস পুরান আমলের, খুবই চমৎকার। চারদিকে মনে করেন পাখির ডাক। এইখানে হচ্ছে একটা ছোট বাস স্টপেজ। এইখানে হচ্ছে এই দেখেন কি সুন্দর একটা বাসা। এই বাস স্টপেজে হচ্ছে স্কুলের বাচ্চাদের জন্য এখানে বাস থামে। এই বাস স্টপেজে এই যে এগুলো হচ্ছে ব্ল্যাকবেরির ব্ল্যাকবেরির বুশ, এগুলো হচ্ছে ওয়াইল্ড ব্ল্যাকবেরি, এগুলোর মধ্যে কাটা থাকে। আর ন্যাচারাল অরিজিনাল ব্ল্যাকবেরি যেটা, ওটার মধ্যে আসলে কাটা থাকে না, এগুলোর মধ্যে কাটা থাকে, কিন্তু একই খেতে টেস্ট একই। সো এই যে দেখেন এখানে গাড়ির জন্য গ্লাস লাগানো, বাসাগুলো দেখেন স্টোনের ওয়াল চারদিক দিয়ে, দেখছেন ন্যাচারাল বিউটি। আর এইগুলা হচ্ছে আপনার চুলকানি পাতা, চুলকায়, এগুলাকে ফ্রেঞ্চে বলে অর্টি, আর ইংলিশে বলে হচ্ছে স্টিং নাটাল। এগুলো যদি আপনি ধরেন বা গায়ে লাগে বা পায়ে লাগে, আপনার গা চুলকাবে, পা চুলকাবে, যদিও সাময়িক এইগুলা। তো এই পাতা আবার খাওয়াও যায়, এটাকে আপনি শাকের মতো রান্না করতে পারেন, আলু দিয়ে শাক দিয়ে, ওটা খুবই মজা খেতে। হালকা একটু সিদ্ধ করে নেবেন, আর তোলার আগে মনে করেন গ্লাভস পরে নেবেন, গ্লাভস পরে তুলে সিদ্ধ করে তারপরে ওই পানিটা ফেলে দিয়ে তারপরে আলু দিয়ে রান্না করবেন, খুবই চমৎকার। তো তারপরেও সাবধানতা অবলম্বন করবেন, উল্টাপাল্টা পাতা পোতা তুলবেন না, আগে জেনে তারপরে তুলবেন। তো আমি এর আগে এটা খেয়েছি, আমি জানি, তারপরেও যদি আপনারা দেখে থাকেন এই ধরনের পাতা, ঠাস ঠুস উঠে খেয়ে ফেলেন না আর কি। তো এই হচ্ছে অবস্থা। দেখেন সুন্দর একটা রাস্তার সাইন দেয়া, আর্টিস্টিক। তো এই হচ্ছে বর্তমানের ফ্রান্সের সৌন্দর্য। তো ভালো থাকেন সবাই, আজকে এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, ঘোরাঘুরি শেষ হইলে বা ঘোরাঘুরির মাঝখানেও করতে পারি। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।